আসসালামু আলাইকুম, this is selina iqbal Poppy, welcome to Dress Up's live. চলে এসেছি দুপুর সাড়ে তিনটা লাইভে, যারা যেখানে আছেন জয়েন করে ফেলবেন, আশা করছি সবাইকেই পেয়ে যাব। আজকে Eid single কামিজ লেখা আছে, আমি বলে গিয়েছিলাম দুইটা নতুন ডিজাইন লঞ্চ করবো আজকে, আর আরেকটা আগের ডিজাইন আছে, আর সেই ডিজাইনটা আজকে আমি পরে এসেছি, সেটাও দেখাবো। সুন্দর একটা, যদিও এখনো ড্রেস দেখা যাচ্ছে না, অন্য দেখা যাচ্ছে খালি না, হ্যাঁ সুন্দর একটা সাদা কালো ড্রেস পরে এসেছি, যেটা আপনাদের সাদা কালো সব সময় খুব পছন্দের থাকে। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। কারা কারা জয়েন করেছে একদমই দেখা যাচ্ছে না। ওকে, রেশমা শিলা, তাসলিমা আক্তার, তাজমিম ইসলাম, মীরা, মমতা জাপা, ফেরদৌসি জামান, অ্যানি, অ্যানি এত ফাস্ট তুই আজকে কেমনে সম্ভব? Where is my goggles? মাত্রই গগলসটা দিয়ে গেল, শুধু হারিয়ে ফেলি আমি, হারিয়ে ফেলি, সব হারিয়ে ফেলি। আসসালামু আলাইকুম বনি, ওয়ালাইকুম আসসালাম। শ্যামলী, শ্যামলী কবির, জুই, জানিফার, সঞ্জিদা, সবার নাম সুন্দর করে পড়ে দিয়েছি। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন। এবার আমার জামাটা দেখেন, I don't know আমাকে কেমন দেখা যাইতেছে, চুলটা একদম আশ্রয় নেই, এটা ছেড়ে ছেড়ে দিয়ে চলে এসেছি। আমার ড্রেসটা কেমন লাগতেছে? খুবই সুন্দর একটা ড্রেস, আমি জানি। দোপাট্টাটা হচ্ছে মালমাল দুপাট্টা উইথ আরি ওয়ার্ক, ঠিক আছে, মালমাল দুপাট্টা উইথ আরি ওয়ার্ক, এখানে ট্যাগ লাগানো আছে। এটার প্রাইস পড়বে আটশো টাকা। মালমাল দুপাট্টা উইথ আরি ওয়ার্ক, এটার প্রাইস পড়বে আটশো টাকা, ঠিক আছে। আর আমি যে কামিজটা পরেছি এটার নাম হলো, নাম দেখে বলি, তোমাকে দেখা, আমাকে দেখা যায়? হ্যাঁ জেনিফার, একদম দেখা যায়। স্বপ্নপরি, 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 smoky eyes, yes smoky eyes. যদি আমি স্মোকি আইজটা আরেকটু ভালো করে করতে পারি, কিন্তু আজকে আমার মেকআপটা একদমই আমি ভালো করে করতেই পারছিলাম না, কেন জানি না, মানে হচ্ছিলই না, বারবার নষ্ট হয়ে যাচ্ছিল। হয় মাঝে মাঝে, মাঝে মাঝে হয় এরকম হয় যে আমি ঠিক দুই তিন মিনিটের মধ্যে সুন্দর একটা মেকআপ লুক সেট করতে পারি, আবার মাঝে মাঝে এমন হয় যে একদম মানে কোনো ইয়েই হয় না, বারবার ঠিক করার পরেও ঠিক হয় না। কাঠগোলাপের সাদার মায়ায়, কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো, তোমার জন্য নীলছে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো। আমার অনেক ফেভারিট একটা গান। আচ্ছা, এটা হচ্ছে শঙ্খপরি, না সরি দেখে বলি, স্বপ্নপরি, স্বপ্নপরি, এটা হচ্ছে স্বপ্নপরি। কফি খাচ্ছি, আমার একদম কফি খাওয়াটা ইমার্জেন্সি। আচ্ছা, এটা হচ্ছে স্বপ্নপরি, এটা নকল করে ভস্ম করে ফেলেছে এটার চেহারা। আমি খুবই ডিসঅ্যাপয়েন্ট, আমার খুবই মানে মেজাজও খারাপ, সব খারাপ। যাই হোক, হোয়াটএভার, তোমাকে সেই লাগছে মমতা জাপা, thank you so much, খুব সুন্দর লাগছে বুবু, সত্যি।
আচ্ছা, এই ড্রেসটা একদম আমরা একদম ফুললি আমি আর কখনোই দেখাবো না, আজকেই লাস্টে লাইভের লাস্ট দেখাবো, এরপর আমি আর কোনোদিন এই ড্রেস দেখাবো না, আজকেই শেষ, ঠিক আছে? আজকেই শেষ, এবং এরপরে যা থাকবে দু একটা শোরুমে থাকতে পারে, নাও থাকতে পারে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। শঙ্খপরীর প্রাইস বারোশো টাকা। এটার বিভিন্ন কালার আছে, আমি সব কালারই আস্তে আস্তে দেখাবো। জাতিগত দায়িত্ব পালন করেছে তিলোত্তমা, সবাই জাতিগত দায়িত্ব পালন করবেন। ফ্যান আইসা গেছে, তৃপ্তিজি লাইভ শেয়ার করেছে, ফ্যান আইসা গেছে। Okay okay, looking pretty, thank you so much. আচ্ছা, এইটা হচ্ছে, আপু কেমন আছো? সোহেলি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ওয়াও, নাইস ড্রেস, খুবই নাইস একটা ড্রেস। প্রাইস হচ্ছে বারোশো টাকা। শঙ্খ না স্বপ্নপুরী, বারবার গুলিয়ে যাচ্ছে। স্বপ্নপুরীর প্রাইস হচ্ছে বারোশো টাকা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। তুমি কি ওফ এইট নাইন আনবা না? ইয়েস, এইট নাইন আনবো, কিন্তু ঈদের পর এইট নাইন টেন একসাথে আমি নিয়ে আসবো। এইট নাইন এবং টেন একসাথে ঈদের পরে আপনারা পাবেন উফ eight nine ten. Wait and watch. এবার নকলকারীরা হন্য হয়ে খুঁজবে কোথায় এইট নাইন টেন কোথায়। আচ্ছা, এগারো, এটা হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে? আজকে আরো দুটো ডিজাইন লঞ্চ হবে, সেগুলো আমি দেখাবো। আজকে সিঙ্গেল কামিজের একটা খুব বড় একটা ঝড় যাবে। আমি যেটা পরেছি সেটার প্রাইস বারোশো টাকা। তুমি ভালো গান গাও বুবু, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি যে ওনাটা পরেছি এটার প্রাইস বারোশো টাকা, আটশো টাকা। You look nice, thank you, thank you so much. আচ্ছা, এই হলো একটা কালার, কালারগুলো দেখেন, খুব ফাস্ট ফাস্ট দেখাবো, ঠিক আছে? পরের লাইভে চাদর দেখাতে পারি, শাড়ি দেখাবো, ঠিক আছে? প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটার পিছনে আবার এরকম কাজ আছে, এ কোন জ্বালা হলো আমার, একটার কাজ আছে একটা নাই। সেদান আপু thank you, তোমার সুন্দর স্কিনের গোপন রহস্য বাথরুমের সাথে সেটা বলবো, বাথরুমের সাথে সবার স্কিনের গোপন রহস্য, সবাই স্কিন কেয়ার প্রোডাক্ট দিয়ে বাথরুমে যে ওয়াশ করে, সো এটা কোনো ফ্যাক্ট না, বাথরুমের সাথেই সবার রহস্য। আচ্ছা, এটার প্রাইসও বারোশো টাকা, ঠিক আছে? পিঙ্ক কালার, সবচেয়ে মাডালা কালার হচ্ছে এটা। তোমার খোলা চুলে এত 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 সুন্দর লাগছে, চোখ সরানো যায় না, খোলা চুল না, এটা হচ্ছে কাওয়ার বাসা চুল, একদম পারফেক্ট বাঙালি ভাষা, কাওয়ার বাসা চুল। সে দেন আপু বনি, যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই একটা কালার, আমি এটা এই ডিজাইনটা নিয়ে আমি খুবই দুঃখিত, খুব কষ্টিত আমি। ও তাহলে এখন আমাকে ভালো বলো, ফেভারিট গানটা মনে করিয়ে দিলাম, ফেভারিট গানটা মনে করিয়ে দিলি তোকে ভালো যায়নি, তোকে একটা ফ্লাইং কিস। বারোশো টাকা, ঠিক আছে?
সুপার ফাস্ট ইনবক্স করবেন। রুমা আমেনা কেমন আছো আপু? চুল খোলা থাকলে বেশি সুন্দর লাগে। It's so tough, কিভাবে মানুষ চুল খুলে লাইভ করে আমি জানি না, আমার খুব কষ্ট হয়। আমি আমি চুল খুলে লাইভ করি, বাট আমার খুব কষ্ট হয় চুল খুলে লাইভ করতে, আমার খুব কষ্ট হয়। মানে গরম এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে মানে আনইজি ফিল হয় আমার খুবই। এটা একটা জাম কালার না কি কালার? হ্যাঁ জাম কালার, জাম কালার। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা কালার। ভাই রে ভাই কে তুমি, ভাই রে ভাই কে তুমি মনিকা, ভাই রে ভাই আইফোন কি যেন বলে, পুরো ডায়লগটা আমার মনে থাকে না। আপু খুব সুন্দর লাগছে, বাট চুলটা বাঁধলে আরো ভালো লাগতো। চুলটা বেঁধে ফেলবো নেক্সট লাইভে, আমার চুলটা অ্যাকচুয়ালি ভেজা এই জন্য খোলা। আচ্ছা এটার প্রাইসও বারোশো টাকা, ঠিক আছে। ওই একটাই দেখলাম পিছনে এরকম কাজ। আহ ইস শরম লাগে কেন আপু, তুমি নতুন বলে আমার কথা পড়ো না। আল্লাহ ফারজানা আক্তার আপনি তো টপ ফ্যান, নতুন হলেন কিভাবে? আচ্ছা এটা একটা কালার গুলো স্ক্রিনশট রাখেন। আপু এসএস দিব দেওয়া নেওয়া যাচ্ছে না কেন? এসএস নেওয়া যাচ্ছে না না কি লিখছে কে জানে। ও মা আজ তো চুল এমন রাইখা রানী খান, রিনা খান, রিনা খান লাগছে। Who is Rina Khan? Rina খানকে আমি তো চিনি না। আচ্ছা এটা একটা, আমাকে তোরা একটু পরে মগা বলবি না যে কিচ্ছুই চিনে না, কোনো আর্টিস্টকে চিনে না। তবে কেমন আছো সমাধি? ভালো আছি। আরে ভাই রে ভাই কে তুমি, ভাই রে ভাই কে তুমি, ভাই রে ভাই কে তোমরা, এমন করো কেন? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি, ভালো আছি। ভাবি সালাম, বকুলাপা ওয়ালাইকুম সালাম। এটা হচ্ছে লেমন কালার। মৌসুমী দি কেমন আছো? লেমন কালার বারোশো টাকা এগুলো, ঠিক আছে, বারোশো টাকা। আপু সুন্দর তুমি, তেমনি সুন্দর তোমার প্রেজেন্টেশন, নাকি তাই লিখেছে নাকি না, উপস্থাপনা, বাংলা বলেছে আমি ইংলিশ বলে দিয়েছি। Very intelligent. আমার ছেলে মাঝে মাঝে মানে ইংলিশটার বাংলা অর্থ জানতে চায়, সে ইংলিশ জানে বাট বাংলা অর্থটা জান আমার কাছে জানতে চায়। আমরা যেমন আগে ছিলাম যে বাংলা জানতাম ইংলিশ জানতে চাইতাম যে এটা ইংলিশ কি, আর আমাদের ছেলে মেয়েরা এখন আহ, মানে আজ কমেন্ট নাই, আজ কি নাই, ফ্যান নাই, ফ্যান নাই কেন আপনার? আচ্ছা এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে।
জীবন বৃথা পেলাম। আপু সালাম, মাঝি তো সুন্দর লাগছে। নিপা, নিপা আপু thank you so much. আজ তো আল্লাহ, আজকে কি আমাকে অনেক সুন্দর লাগতেছে? ঘরের সাধারণ মেয়ে লাগছে, ঘরের সাধারণ মেয়ে লাগছে নাকি অনেক সুন্দর লাগতেছে না কি লাগতেছে আমি বুঝতেছি না। এরা কিন্তু আমাকে কনফিউজ করে দিচ্ছে আসলে কি লাগতেছে। আমার চুলগুলো is like কাউয়ার বাসা, এটা আমি বুঝতে পারতেছি, বাদ বাকি ঘটনাটা আমি বুঝতে পারতেছি না। ময়না তাসনিম, তাসনিমের গয়না আমি পরে আসবো যেদিন সেদিন দেখাবো। খুব সুন্দর সুন্দর গয়না বানায় তাসনিম এবং সো রিজনেবল প্রাইসে। আপু কেমন আছো? সেফলি থাকো, কলকাতায় থেকে লাইভ দেখছি। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক বেশি ধন্যবাদ। আপনারা সবাই খুব সাবধানে থাকবেন। আচ্ছা, এই স্বপ্ন পুরী, স্বপ্নপুরীর এই কালারগুলো প্রায় শেষ। আমি কিন্তু কথার ফাঁকে ফাঁকে সবগুলো কালার দেখিয়ে দিয়েছি এবং এটা আর কখনোই রিস্টক হবে না, একদম ক্লোজ। ঠিক আছে আপু, যেটা পরছেন সেটা বেশি সুন্দর। হ্যাঁ আমি জানি তো, আমি যখন পরে এসেছি আমি যখন পরে এসেছি এরা আমাকে বলতেছে কয়টা কয়টা আছে আপু আপনি যে পরলেন। পপি একুশশো টাকার হলুদ ওড়না দেখাবি? দেখাবো আপা। আমি কইতাছি রানী খান লাগতাছে, এটা কি আবার সুন্দর লাগছে আপু। রিনা খান, রিনা খান হলো বাংলা সিনেমার বাংলা সিনেমার রাগী মহিলা। বাংলা সিনেমা এর জন্যই তো আমি বুঝি না, বাংলা সিনেমার জন্যই আমি বুঝতে পারছি না, তবে আগের দিনের হলে বুঝতে পারতাম। রিনা খান হচ্ছে বাংলা সিনেমার one of the most popular মহিলা ভিলেন। এই জ্যাসমিনকে ব্লক করে দেওয়া হোক। বারোশো টাকা। আমাকে অপমান অপদস্থ করতেছে, আমার লাইভে এসে আমাকে অপদস্থ করছে। Looking nice, thank you so much. আজকে একটু অন্যরকম লাগছে, বুঝছি, আর এক্সপেরিমেন্ট লাগবে না, আমি বুঝে গেছি আমাকে কেমন লাগতেছে। It's okay, thank you very much, আর লাগবে না। আচ্ছা, আজকে ঈদ কালেকশন সিঙ্গেল কামিজের ঈদ কালেকশন সিঙ্গেল কামিজের একটা দুটো ডিজাইন লঞ্চ হবে, ঠিক আছে? দুটো ডিজাইন লঞ্চ হবে এবং সবচেয়ে আনন্দের কথা হচ্ছে যে একদম রিজনেবল প্রাইসে আপনারা এগুলো পাচ্ছেন। মানে ডিজাইন ওয়াইজ আমাদের এগুলো যেরকম চার্জ করা হয় সেরকম না, তার থেকেও অনেক, মানে আমরা যেটা আপনাদেরকে রেগুলারলি দিয়ে থাকি, যদিও ডিজাইনগুলো খুব সুন্দর, তারপরও মানে আপনাদের জন্য আমরা এটার মধ্যে তেমন কোনো কস্টিং আমরা রাখছি না। তারপর আমরা সবসময় চেষ্টা করি এটা যেন কস্টিংটা একদমই কম হয় বা আপনারা খুব সহজে পান। তারপরও ড্রেস আপের উইনার হয়ে অনেক হ্যাপি হয়েছি, আগে অনেকবার খেটে উইনার হয়েছি, বাট এত খুশি হই নাই। Thank you, okay welcome. বুবু গানটা আবার বলো প্লিজ। কোন গানটা? তোমার জন্য নীলছে তারার একটুখানি আলো, তোমার জন্য নীলছে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো।
কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো, তোমার জন্য নীলছে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো। কাঠগোলাপের সাদার মায়া মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো। Arnab, one of my favourite singer Arnab. Arnab, Tahsan, এদের জন্য আমি একদা খুবই খুবই দুর্বল ছিলাম, এখন গান শোনার সময় নাই। অর্ণব, তাহসান, তপুও ছিল এককালে, তারপরে উম তারপর ছিল হচ্ছে আর্টসেলের কিছু কিছু গান আমি শুনতাম, আর শুনতাম হচ্ছে উম আয়ুব বাচ্চুর গানও আমার খুব পছন্দ। বাংলা ব্যান্ডের গানগুলো মানে একটা সময় ছিল, এবং এগুলো আমরণ গান, আমার কেন জানি মনে হয় এগুলো আমরণ গান, কখনোই শেষ হবে না। আপনাদের আমি জানি যে এটা অনেকের পছন্দের গান। যাই হোক, আমার এখন এই ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে গানের ভিতর ঢুকে গেছি। যাই হোক, অনেক অনেক সুন্দর আপু, খুব সুন্দর গান। মিছে কথা তোমাকে সেই লাগছে। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের নতুন ডিজাইনের কালার, ঠিক আছে? নিউ কালেকশনের কালার, নিউ কালেকশনের কালার, ঠিক আছে? এটা ঈদ কালেকশন, এটার প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আপু এসে পরিবহনে দাও সুন্দরবনের, done, thank you so much. তোমার চোখে স্মোকি ডার্ক লেন্সে আটকে যায়, আমার অভ্যাস আর ভালোবাসা। রুবিনা আপা অনেক ভালোবাসা। রুবিনা আপা আপনি অনেকদিন পর লাইভে আসছেন। আচ্ছা, আমার মতন কারা আছে যারা লেন্স পরে না? আমি আমার বিয়েতেও একটা বিয়ের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান আমি লেন্স পরি নাই। আমার জীবনে আমি কখনোই লেন্স পরি নাই। আমার মতন এরকম মানুষ হয়তো বা নাই আজ, মানে এই সময়টুকুর মধ্যে যারা লেন্স পরে না। আমি আমি কিন্তু লেন্স পরি না। মানে প্রথম কথা হচ্ছে যে লেন্স পরলে আমার খুব কষ্ট হয়, আর দ্বিতীয় কথা হচ্ছে মানে আমার ভাল লাগে না, একটা ফ্যাক্ট আছে। তবে আমার মতন মনে হয় না এরকম ব্যাকডেটেড কেউ আছে যে লেন্স পরে না। আমার বিয়েতে পর্যন্ত আমি লেন্স পরি না, আমার বিয়েতে কেমনে সম্ভব? আচ্ছা, single kameez, introducing new single kameez Eid collection. এটা হচ্ছে জোনাকি পাখি, জোনাকি পাখি এগারোশো পঞ্চাশ টাকা। মাডালা কিছু কালার আছে। জোনাকি পাখি এগারোশো পঞ্চাশ টাকা। আপু অনেক সুন্দর হয়েছে গান, সুন্দর, thank you. আমি তুমি যেমন সুন্দর তোমার গানের গলাও সুন্দর, ধন্যবাদ। আমি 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 লেন্স পরে না না পপি ওন্না দে হলুদ দিব আপা, ওন্না হলুদ দেখা আগে দেখাই, একটু একটু সময় দেন আমাকে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ টাকা। আরেকটা থাকবে এটা, এটারও অদ্ভুত কিছু কালার আছে। এই যে এই কালারটা তো সেই সুন্দর একটা কালার, মানে আউটস্ট্যান্ডিং একটা কালার কম্বিনেশন। ফাইভ কে স্ক্রিনশট তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। ফাইভ কে, ইয়েস, তাড়াতাড়ি নিয়ে ফেলো। লাইক করি, লাইক করি না লেন্স, আমিও লাইক করি না, তবে ভাল লাগে যখন ওই যে মানুষ বড় বড় লেন্স পরে এরকম এরকম করে মেকআপ করে, এরকম এরকম করে তাকায়, ভালোই লাগে। কিন্তু দেখ জীবনেও লেন্স পরি নাই, আমার বিয়ে হয় নাই। আচ্ছা, এইগুলো হচ্ছে কালার। কাঠগোলাপ আমার অনেক পছন্দ। আমি সেদিন পড়ছিলাম, মনিকা তুই দেখছিলি কাঠগোলাপ? কংগ্রাচুলেশনস আপনাদের সবাইকে। আমিও জীবনেও পড়ি নাই, জীবনে পড়ি নাই। Hi sweetie from London. আচ্ছা, এগারোশো পঞ্চাশ Eid collection, Eid collection single kameez এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ঈদ কালেকশন single কামিজ এগারোশো পঞ্চাশ টাকা। এখন থেকে ডলার আর বসাবো না সিঙ্গেল কামিজে। আবার উফের কালেকশন আসতেছে, ইয়েস, উফের কালেকশন আসতেছে, তারপর আবার নকল হয়ে যাবে, ইয়েস। আচ্ছা, তোমার পরা কামিজটা সুন্দর, আমি জানি নাকি বিয়েতে পার্সোনাল বেটিটা লাগাইতে আমি করি নাই। আচ্ছা বিয়েতে, হ্যাঁ আমি বিয়েতে, আমার বিয়েতে গায়ে হলুদে আমি বাসায় সেজেছি, আমার গায়ে হলুদে আমি বাসায় সেজেছি, বিয়ের সাজটা বউ ভাতের সাজটা হচ্ছে ইয়েতে সেজেছিলাম। আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। আমিও লেন্স পরি না, আমি কিচ্ছি, তুমি কিচ্ছো সেলিনা, তুমি কিচ্ছো, আমাকে কি দেখো না? আরে ডেন্টিস্ট কোথাকার। ও আল্লাহ, আমি ভাবতেছি এটা ওন্না, ওন্না খুলে ধরার চেষ্টা করতেছি। এটা হচ্ছে রংবাহার এগারোশো পঞ্চাশ। একটা কোত্থেকে জানি উড়ে এসে জুড়ে বসছে রংবাহার, আমি ওন্না ভেবে দেখিয়ে দিচ্ছি। এগারোশো পঞ্চাশ। আমিও এখনো পড়িনি। Wow, very good. যাক, তাইলে আমি একাই না, এরকম আরো বহুত লোক পাওয়া গেছে, ভালো লাগে না। যাক, নিজেকে আমি আসলে নিজেকে খুব বিয়ে মনে করতাম, ছি আমি এত ব্যাকডেটেড, এক লেন্স করতে পারি না। দেখলাম আমার দলে আরো আছে। Congratulations Poppy, best of luck Nusrat Zaman, thank you so much. আমিও আছি বোকাদের দলে। আচ্ছা, এটা একটা বিস্কিট কালার, এগারোশো পঞ্চাশ টাকা। ও আল্লাহ, বাকিটা ইতিহাস। কোনটা? সালাম পপি, তুমি আছো? এটার নাম কি? তুমি যে পরে আছো এটার নাম কি? এটার নাম স্বপ্নপুরী, স্বপ্নপুরী। আর এখন যেটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে জোনাকি পাখি। জোনাকি পাখি এগারোশো পঞ্চাশ টাকা, ঈদ কালেকশন এটা এগারোশো পঞ্চাশ টাকা। ঈদের পরেই দেখবেন ঠ্যান ঠ্যান করে এটা নকল হয়ে গেছে, ঈদের পরে এটা নকল হয়ে গেছে। যদিও আমার বয়স হয়েছে, তবে কোনোদিনও পরিনি লেন্স। তোমার এই বুড়া বয়সে লেন্স পরার দরকার কি মৌসুমী? বুড়া মানুষ একটা। এটা জোস একটা কালার হয়েছে, জোস। এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। হ্যালো আপি বিউটিফুল, আপনার কি লাভ ম্যারেজ আপু? ইয়েস, আমার লাভ ম্যারেজ। ভালোবেসে ভালোবেসে সুখী নিভৃত চরণে আমার, না তোমার নামটি লিখো আমার মনের মন্দিরে। নিজে গান গেয়ে নিজে হেসে মরে যাচ্ছি। I want রং বাহার, রং বাহার। আচ্ছা এই যে এইগুলো, এটা এগারোশো পঞ্চাশ। কি নামের? জোনাকি পাখি, জোনাক পাখি, জোনাকি পাখি, এগারোশো পঞ্চাশ। জোনাক পাখি এগারোশো পঞ্চাশ। আপু আপনাকে দেখতে আমার আন্টির মতন লাগে, সো কিউট you আর। আপনার আন্টি কি অনেক সুন্দরী? সরি আল্লাহ, একটা এস এম এস পড় না, আমি ভাববে যে ও নিজেকে খুব সুন্দরী মনে হচ্ছে। Not like that. এত নাম মনে রাখবে কেমনে আল্লাহ জানে, আমি জানি না। এই দেখে দেখে বলি, জোনাকি পাখি, জোনাকি পাখি, জোনাকি পাখি। Selina Iqbal Poppy aunty, special thank you for your wish. তোমার একটা উইশের জন্য thank you দিচ্ছে, তাহলে আমি যদি আরো কিছু করি তাহলে আমাকে কি দিবে? এগারোশো পঞ্চাশ জোনাকি পাখি। Aritri, thank you so much, তোমাকেও many many happy returns of the day, happy birthday to you, late late happy birthday. আসসালামু আলাইকুম ফারজানা আপা, রচনা আপা, স্বপ্নপুরী রং, স্বপ্নপুরী রং দেখাবা না? স্বপ্নপুরী রং আপা প্রথমে দেখে ফেলছি, আপনি তো লেট লতিফা, আমিও আছি তোমার দলে। এটা একটা পাও বেগুনিটা জোস জোস জোস। এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আজকে ভিআইপি কিছু ড্রেস আছে, এক্সক্লুসিভ কিছু ড্রেস আছে, আমি একটা দেখাই, একটা দেখাই। এগুলোর খুব কম কিছু কালার, বেক্সি ভয়েলের এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে। তোমারটার প্রাইস কত? আমারটার প্রাইস বারোশো টাকা, আমি যেটা পরেছি। হাই হাই, তুই নিজেই নিজের সুন্দর মনে করে, এটাই বললাম, আমাকে আবার একটু পরে গালি দিবে। হুম, নিজেকে খুব সুন্দরী মনে হচ্ছে। উম আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের আজকের exclusive three piece semi stitch bexi ভয়েলের, এটা হচ্ছে যশোর স্টিচ। আপু আমি আপনার ড্রেস অনেক পছন্দ করি। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া।
সালমান শাহর গান না? আচ্ছা, এক্সক্লুসিভ এই থ্রি পিস গুলো এবার ঈদের জন্য, ঠিক আছে? ঈদের জন্য এক্সক্লুসিভ এই থ্রি পিস, ঈদের জন্য এক্সক্লুসিভ থ্রি পিস, এটার প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। ঈদের জন্য এক্সক্লুসিভ থ্রি পিস সাড়ে তিন হাজার টাকা। ভালোবেসে সুখী নিভৃত চরণে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে, এরকম না রচনা পা হয় নাই যদিও আমি আমি ইয়া গান পারি না, কি নামের রবীন্দ্রসঙ্গীত ভালো গাইতে পারি না। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এরকম আরো কয়েকটা কালার আমি দেখাবো, ঠিক আছে? এটা আমাদের আজকের স্পেশাল কালেকশন, আজকের স্পেশাল কালেকশন বেক্সি বয়েলের এই ড্রেসগুলো, এই টাইপের জামাগুলো আপু কেন আনলা, আগে কেন আনলা না? আমার কি এখন প্রতিটা গানের সাথে গান গাওয়া লাগবে, প্রতিটা লাইনের সাথে গান গাওয়া লাগবে? আগে যদি জানতাম তবে কি যেন মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। কি লেখছে মিথ্যুক মহিলা, একটা কাপড় অর্ডার করেছিলাম বাট ডেলিভারি করছেন আরেকটা, আর যখন চেঞ্জ করতে বলছি ফোন নাম্বার ব্লক করে দিছেন। আপনার তো মানে অদ্ভুত ধরনের অ্যারাবিয়ান স্টাইলের নেম, আপনার নামটা কি একটু বলেন তো? আপনাকে ব্লক করে দেওয়ার পর আপনি কমেন্ট করতেছেন, how funny. এগারোশো পঞ্চাশ, এটা আজকের বিনোদনের একটা অংশ। এগারোশো পঞ্চাশ রেড কালার, এটা হচ্ছে কি জানি নাম, বাবা বারবার ভুলে যাই, জোনাকি পাখি, জোনাকি পাখি এগারোশো পঞ্চাশ। আপু আরো স্লিম হয়ে গিয়েছো, আমি আরো স্লিম হতে চাই। তোমাকে দেখলে ড্রেস দেখা হয়ে যায়, আমাকে দেখলেই ড্রেস দেখা হয়ে যায়। আচ্ছা, আমার ড্রেসটা যা যা লাগবে ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে? এটা হইছে কালার, উফ সি গ্রিন কালার দেখলে আমার কেন জানি মাথাটা ঘোরায়। তুমি ভুল তুমি ভুল গান গাও আপু। আচ্ছা, ভুল গান গান গাইলে কি হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর লজ্জা পাবে। It's okay, কোনো সমস্যা নাই। ভুল ভাল গান খাইলে গান গাইলে কি হয় মাঝে মাঝে, it's okay. নতুন আরেকটা দেখাও, নতুন কি দেখাবো? আচ্ছা, সি গ্রিন কালার, এগুলো এগুলো কিন্তু ঈদের জন্য কালেকশন, ঠিক আছে? এগারোশো পঞ্চাশ। এটার নাম হলো, বারবার আমি ভুলে যাচ্ছি, জোনাক পাখি। সি গ্রিন কালার, খুবই খুবই ফেভারিট একটা কালার আমার। এটা একটা বেবি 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 লাগছে। আপনার ড্রেসটার প্রাইস বারোশো টাকা, আমি যেটা পরেছি এটা বারোশো টাকা। এটা শেষ, এটা আমি আর এই জীবনে দেখাবো না।
এই একটা কালার, কালারগুলো শেষ হয়ে গেলেই আজকে কিছু প্লাজো দেখাবো, কটনের প্লাজো চারশো টাকা করে। এগুলো ইন্ডিয়ান প্লাজো আছে, কিছু কটনের প্লাজো চারশো টাকা করে, এগুলো দেখানো হবে। আর থাকবে ওই থ্রি পিস দেখালাম, আর এক্সক্লুসিভ শাড়ি থাকবে, আরো কিছু এক্সক্লুসিভ থ্রি পিস থাকবে, আরো কিছু এক্সক্লুসিভ থ্রি পিস দেখানো হবে, ঠিক আছে? আপু প্লিজ জোনাকি পাখির ব্ল্যাকটা দেখাও, দেখিয়ে ফেলেছি তো জোনাকি পাখির ব্ল্যাকটা। এই জোনাকি পাখির ব্ল্যাকটা, এইটা রেড কালার,
ব্ল্যাকটা কি করবো আপু?
ব্ল্যাকটা দেন আমাকে, দেখতে চাই। আচ্ছা লাইভ যদি আটকে যায় আমরা কেটে নেক্সট লাইভে আসবো, তখন আরো বিবিধ যা যা বলেছি সেগুলো দেখাবো। তার আগে এর ফাঁকে যতটুকু দেখাতে পারি। ভালো লাগছে তোমার যশোর স্টিচের ড্রেস, লাভ you আপু, লাভ you two আপু। ড্রেসগুলো অনেক ভালো আর রঙের থেকে এগুলো আমরা কমেন্ট পড়বো না, বলবো না। দশটা বিশটা হাজার টাকা নিবে, ওকে বাদ, এগুলো বলা যাবে না। আচ্ছা এটা হচ্ছে যার যার সৌন্দর্য তার তার কাছে, আমরা ওই পর্যন্ত যাবোই না ওগুলা বলতে। এই যে জোনাক পাখির এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটার এক্সক্লুসিভ থ্রি পিস গুলো নেক্সট লাইভে দেখাবো এবং অনেক দেখানো হবে। পড়ে যাচ্ছে কেন? ওড়না দেখানো হবে। পাপি গেলাম, অলিত্রির ক্লাস শুরু। তোমার পড়াটা কি সাদা? সাদা কালো সুতা? হ্যাঁ সাদা সুতা নাকি রূপালী সুতা? সাদা সুতা, তোমার পড়াটা সাদা সুতা। আর কমেন্ট করব না, উফ এত ড্রেস, আর কমেন্ট। রাগ করছি তোমার সাথে, রাগ করো তোমরা, রাগ করে বিষ খাও, বিষ খেয়ে। এক্সক্লুসিভ দোপাট্টা। আমি লাইনটা কেটে নেক্সট লাইভে আসছি, ঠিক আছে? নেক্সট লাইভে আসছি, এসে বাকিগুলো দেখাবো।